দুঃখ লাগে আমার, এমন এক জনপদে আমরা বসবাস করছি যেই দেশে জন্ম নেওয়ার আগে ঘুষ দিতে হয়, মরার পরে কবরস্থানে ঘুষ দিয়া দাফন হইতে হয়, ঠিক কিনা? সব জায়গায় আমরা উপকার পাই, তবে ঘুষ কি লাগে? গ্রাম দেশে মহিলার পেটে ব্যথা উঠছে, বাচ্চা হবে, কোন রকম স্বামী তারে নিয়ে গেছে পল্লী চিকিৎসালয়ে। গ্রাম দেশে আছে না, যে দেখে ডাক্তারও নাই, নার্সও নাই, দারোয়ান আছে। দারোয়ান গেট খোলে না, খোলেন না, কই শীতকালে কি গেট খোলা যায়? পঞ্চাশটা টাকা দিছে, গেট খুলে গেছে। ডাক্তার পিটায়া, দারোয়ান পিটায়া ডাক্তার আনছে, ডাক্তারও গড়িমসি করতেছে, তারে দিছে পাঁচশো টাকা। প্রয়োজনীয় স্যালাইন আর ইনজেকশন দিয়া বলল যে এটা ঢাকা নিতে হবে। তো বলে অ্যাম্বুলেন্স দেন, বলে অ্যাম্বুলেন্স আছে, ড্রাইভার বাড়িতে ঘুমাচ্ছে, ড্রাইভার আর আসে না। তার দিছে এক হাজার, আসছে। বাচ্চা এখনো দুনিয়ার আলো বাতাস দেখা নাই, মায়ের পেটেই আছে। ঘুষ দেওয়া হয়ে গেছে কয়েক হাজার টাকা। এটারে নিয়ে দৌড়ায় গেছে ঢাকা মেডিকেলে। ওখানে সিট নাই, ওখানে সর্দার থাকে, আপনারা জানেন। সর্দারকে দিছে, দালালকে দিছে আরো দুই হাজার, সিট পাওয়া গেছে। প্রায় হাজার দশেক টাকা ঘুষ দিয়া নিষ্পাপ বাচ্চা পৃথিবীতে জন্ম নিল। এরপর পদে পদে শুধু ঘুষই দিতে হলো। একটু বড় হইছে, শহরের নামি দামি স্কুলে ভর্তি করতে গভর্নিং বডিকে দিছে এক লাখ টাকা, ভর্তি হয়েছে। কোন রকম মাস্টার্স করার পর বিসিএস পরীক্ষায় পাশ, চাকরি হয় না। বাবার এক কানি জমিন বেচে বড় বসকে তিরিশ লাখ টাকা দিয়া চাকরি পাইছে। পৃথিবীতে আসার আগ থেকে যে ঘুষ দিতে দিতে চাকরি পর্যন্ত ঘুষই দিল, সারা জীবন চাকরি জীবনে ও ঘুষ খাবে নাকি ঘাস খাবে? তারপরে জনগণের ঘুষের টাকা খাইয়া চর্বি জমে একদিন হার্ট অ্যাটাক, মারা গেছে। এটারে গোসল দিয়া কাফন পরায় নিছে আজিমপুর কবরস্থানে। রাত আটটা বেজে গেছে, কবরস্থানের গেট আর খোলে না। ওখানে আবার কবর খোঁড়ার একটা সর্দার আছে। সর্দার সে কয় হাজার দশেক টাকা দেন সব হবে। দশ হাজার দেওয়ার পর ঠিকই গেট খুললো, তারপর দাফন করা হলো। পৃথিবীতে আসার আগ থেকে ঘুষ দিতে দিতে আজিমপুর কবরস্থানে দাফন হবার আগ পর্যন্ত ঘুষি দিতে হলো। এইরকম একটি কলঙ্কিত জনপদে আজ আমরা আছি।
আমরা উপকার করি কিছু পাইলে, কিন্তু মুসলমান বিনা স্বার্থে আল্লাহ সন্তুষ্টির জন্য যদি কোনো মুসলিম আরেক মুসলিমের উপকার করে, আল্লাহ এত খুশি হয়ে যান, ওই উপকারী মুসলিমটার রুহের মধ্যে আল্লাহ নূর পয়দা করে দেন। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস, মুসলমানদের মধ্যে উত্তম ব্যক্তি তো সেই যে অন্য মানুষের উপকার করে। সুবহানাল্লাহ। এই হাদিসের দৃষ্টিকোণ থেকে আমি নির্দ্বিধায় বলতে পারি, বাংলাদেশে আল্লাহর আকাশের নিচে সবচেয়ে ভালো মানুষ হচ্ছে যারা কোরআনপন্থী ওলামায়ে কেরাম। কারণ তারাই মসজিদে মানুষকে নামাজ পড়ায়, মিম্বরে খুতবা দেয়, মঞ্চে ওয়াজ করে, বিয়ে পড়ায়, জানাজা পড়ায়, আর কোরআনের পক্ষে আন্দোলনে তারা নেতৃত্ব দিয়ে জাতিকে সঠিক পথ দেখা। এর চেয়ে বড় উপকার আছে? খায়রুন নাসে মান ইয়ানফাউন নাস, মানুষের মধ্যে সেই উত্তম যে অন্য মানুষের উপকার করে। আলেমরাই এই জাতি সবচেয়ে বেশি উপকার করছে, সঠিক পথ দেখায় দিচ্ছে, ভুল থেকে সংশোধন করছে। কোরআন সুন্নাহ বিরোধী কোন এজেন্ডা হলে জনগণকে নিয়ে জীবন দিয়া বাজি রেখে কোরআন বিরোধী চক্রান্তকে নস্যাৎ করে দেয় তারা, ঠিক কিনা? সম্মানিত সুধী, বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান কারা? বুক ভরা শ্বাস নিয়ে বলেন কারা? আলেমরা। কারণ খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস, যে মানুষ অন্য মানুষদের উপকার করে সেই শ্রেষ্ঠ মানুষ। দেশে উকিল, ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার আছে, আবার আছে আগাছা পরগাছা কিছু বুদ্ধিজীবী। এরা হচ্ছে সবচেয়ে হার্মফুল, সবচেয়ে ক্ষতিকারক। কারা? বুদ্ধিজীবীরা। এগুলো সবচাইতে হার্মফুল, দেশের জন্য সবচেয়ে ক্ষতিকারক। করোনা ভাইরাসের চেয়ে মারাত্মক হচ্ছে নাস্তিক বুদ্ধিজীবীরা, এগুলোর মাথায় কি আছে দেখেন না, টাক মাথা, সাফা চাট, ঠিক কিনা? দূরবীন দিয়া খুঁজো একটা চুল পাবেন না। দুপুর বেলা যদি সরিষার তেল মাথায় দেয় মনে হবে পিতলের ঘটিটা চকচক করছে, ঠিক কিনা? সিটি স্ক্যান করলে দেখবেন এই বুদ্ধিজীবীদের মাথার বাইরেও খালি, ভিতরেও খালি। সরকারকে বহুবার বলছি বুদ্ধিজীবীদের কাজে লাগান, তাদের মাথায় ঘাস চাষ করুন, যেন গবাদি পশুগুলো খাইয়া বাঁচতে পারে। কিন্তু কে শোনে কার কথা? এই দেশের শ্রেষ্ঠ নাগরিক ওলামায়ে কেরাম, তারাই মানুষের উপকার করে। প্রত্যেকটি রাজনৈতিক দলে মোসাদের এজেন্ট আছে, রয়ের এজেন্ট আছে, ইসরায়েলের এজেন্ট আছে, হিন্দুস্তানের এজেন্ট আছে। যারা দেশ বিক্রি করতে মাথা বেচতে পারে, আলেমরা মাথা বেচতে পারে না, মাথা দিতে পারে। সম্মানিত সুধী, গত খুব কষ্ট পেয়েছি আমি দুই দিন আগে প্রবীণ আলেমে দ্বীন দার্শনিক মাওলানা লুৎফুর রহমান ইন্তেকাল করেছেন। পঞ্চাশটি বছর এদেশের মানুষকে কাফের মুশরিক নাস্তিক থেকে সতর্ক করে গেছেন। আল্লাহ তাকে মাফ করে জান্নাত দেখ। আমার আব্বা হুজুর রহমতুল্লাহ আল্লামা নেসার আহমদ আব্বাসী জৌনপুরী রহমতুল্লাহ যখন রামগঞ্জে সফরে আসতেন, তো লুৎফুর রহমান সাহেব ওনার পাশে একান্ত সহচর হিসেবে থাকতেন। এটা উনি ওনার লেকচারও বলেছেন বহুবার। তা আলেমরা কিন্তু দেশের উপকার করে, জাতির উপকার করে। আলেমরাই শ্রেষ্ঠ সন্তান, যেই মাসলাকের হোক, হোক আলিয়া, হোক কওমি, হোক জৌনপুর, হোক ফুরফুরা, হোক দেওবন্দি, যেই মাসলাকের হোক, যে আলেমে তাকি, পরহেজগার আলেম, আল্লাহওয়ালা আলেম, সে হচ্ছে জাতির শ্রেষ্ঠ সন্তানদের সদস্য। কারণ তারা মানুষের উপকার করে। কি করে? মানুষের উপকার করে। খায়রুন নাসে মাইয়ানফাউন নাস, মানুষের মধ্যে শ্রেষ্ঠ সেই যে অন্য মানুষের উপকার করে, ঘুষ খাইয়া না, ফাইল ঠকাইয়া না, আল্লাহ সন্তুষ্টির জন্য, পরকালের মুক্তির জন্য।
ওনারা উপকার করে, গেলে চাকরির জন্য ফাইল আটকায় রাখবে, ঠিক কিনা? তারপরে বাইপাস করতে হয়, বাইপাসে পয়সা গেলে তারপর ফাইল সাইন হয়। আমার ভাইরা, সূরা মায়েদার পঞ্চান্ন নম্বর আয়াত থেকে তৃতীয় যে ফায়দা নিব, আমরা যথাসাধ্য চেষ্টা করব এক মুসলিম আরেক মুসলিমের উপকার করব। ইমাম শাফি বলেছেন, একজন মুসলমানের আশেপাশে চল্লিশ ঘর তার প্রতিবেশী। যদি কোনো ধনাঢ্য মুসলমান তিন বেলা উদর পূর্তি করে খায়, কিন্তু তার আশেপাশে চল্লিশ ঘরে কোনো মুসলিম ক্ষুধার্ত থাকে, যত বড় দরবেশ হোক সে ধনাঢ্য মুসলমান কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে আটকা পড়ে যাবে।